হ্যালো ফ্রেন্ড, তোমাদের সাথে আজ আমি চাউমিন রান্না শেয়ার করব। আগের থেকে দেওয়া ছিল আলু, তারপর দিল সেদ্ধ করা চাউমিন, যেটা বাড়িতে আগের থেকে সেদ্ধ করা করে রেখে দেয়, তারপরে দোকানে নিয়ে এসে তৈরি করে। চাউমিনটা দেওয়ার পর দিল একটু লবণ এক চামচ, আবার এক চামচ লবণ দিল, দু চামচ লবণ দিল। এরপর দেবে চিনি, চিনি এক চামচ দিল, তারপর আবার আরেক চামচ দিল। এরপরে লঙ্কা, কুচি কুচি লঙ্কা দিল। এরপর দিল তেলের মতন মনে হয় একটা কী জিনিস, আমিও জানি না। এরপর দিল হলুদ। এরপর সব দেওয়া হয়েছে। এখন ভালো করে নেড়ে নেবে, নেড়ে কুচি নেবে, নেড়ে চড়ে নেবে ভালো করে। দেখো কি সুন্দর একটা কালার এসেছে, দেখুন কালারটা খুব সুন্দর। নেড়ে নেড়ে নিচ্ছে, একবারে সব কিছু মিক্স করে নিচ্ছে। এখন মিক্স করা হয়েছে। এখন মনে হয় ডিম ডিম দেবে। তো তেল দিয়েছে প্রথমে, আরেক চামচ তেল দিল। আমরা হাফ প্লেট করে দুটো দু হাফ প্লেট করে দু দু প্লেট চাউমিন নিয়েছি দেখে দুটো ডিম দিল, একটা দুটো। অনেক জায়গায় এক এক প্লেটে একটা ডিম দেয়, এখানে কি হাফ প্লেটে একটা ডিম দেয়। তারপরে এই যে কুচি কুচি করে নিচ্ছে, এটা একটু তেল দিল, তারপরে কুচি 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 করে ঝিরি ঝিরি করে নিচ্ছে, মানে যত ঝিরি ঝিরি কুচি কুচি করবো তত ভালো। এরপরে কুচি কুচি করা হয়ে হয়ে গেছে। এখন এর মধ্যে মানে চাউমিনটা দিয়ে দেবে। কুচি কুচি করা হয়ে গেছে প্রায়। এখন মধ্যে এই যে আগের থেকে চাউমিনটার সাথে ভালো করে মিক্স মিশিয়ে নিচ্ছে, ঝুড়ি ঝুড়ি করা ডিমগুলো চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এরপর দেবে টমেটো সস, তারপর দেবে গরম মশলা, তারপর আবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। প্রায় চাউমিন রান্না প্রায় শেষের দিকেই। এখন বাদাম দিয়ে দিল। বাদাম দেওয়ার পরে কি একটা সিক্রেট মশলা মনে আছে ওটা দিয়ে দিল। তো প্রায় রান্না কমপ্লিট হয়ে গেল। এখন দেবে আমাদের মাত্র চাউমিনের দাম, হাফ প্লেট চাউমিনের দাম মাত্র তিরিশ টাকা। এই তিরিশ টাকায় মাত্র হাফ প্লেট একটা ডিম দিচ্ছে।